মিশরের জাতীয় অর্থনীতির তৃতীয় বৃহত্তম খাত কৃষি। দেশটির বৈদেশিক মুদ্রা আয়ে বড় ভূমিকা পালন করে কৃষি। গেল বছরে এই খাত থেকে প্রাপ্ত তাজা ও প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি ছিল ৯০০ কোটি ডলার, যা দেশের মোট রপ্তানির প্রায় ২৫%। দেশি মুদ্রার রিজার্ভ বাড়ানোর লক্ষ্যে মিশর সাম্প্রতিক বছরগুলোতে রপ্তানির জন্য নতুন বাজার তৈরির চেষ্টা করছে, যার মধ্যে কৃষি অন্যতম। পরিসংখ্যানে দেখা যায় ২০২৩ সালে পণ্য রপ্তানি হয়েছে ১৬০টি বাজারে, যা আগের বছরের তুলনায় ৬৭টি বেশি। চলতি বছরের প্রথম প্রান্তিকে দেশটি ২.২ মিলিয়ন টনেরও বেশি কৃষি পণ্য রপ্তানি করেছে, যার মূল্য ১.৫ বিলিয়ন মার্কিন ডলার। মিশরীয় কৃষি সেবা ও বাণিজ্য গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তারেক আবদেল হাকিম জানান, রপ্তানি বাড়ানোর জন্য তারাও সরকারের সাথে কাজ করছে।
عندنا طبعا خطه استراتيجية.
গাজর, মিষ্টি আলু, আঙুর, নতুন জাতের লেবু এবং frozen পণ্য সহ গ্রাহকদের চাহিদা অনুযায়ী নতুন বাজারে রপ্তানি আমাদের মূল লক্ষ্য।
This is an expansion strategy to new markets. Also, we include products like carrots, sweet potatoes, grapes, new types of citrus fruits, and frozen products according to the client demand.
আমরা যুক্তরাষ্ট্র, Canada, Costa Rica, Mexico এবং দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন বাজারে আমাদের পণ্য পাঠাচ্ছি।
That's according to the client demand. We are sending to new markets in the US, Canada, Costa Rica, Mexico, and New Southeast Asia.
হাকিম আরও বলেন, সরকার আরও নতুন দেশে রপ্তানির অনুমোদন এবং প্রতিযোগিতা বাড়ানোর জন্য সক্রিয়ভাবে কাজ করছে।
وزارة الزراعة واجهزتها.
The Ministry of Agriculture and other state institutions applied new quality control mechanisms to oversee proper cultivation, production, transport and packaging of products according to international standards for packaging of products according to international standards that guarantee our goods are approved in foreign markets.
কৃষি মন্ত্রণালয় এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক মান অনুযায়ী পণ্যের চাষ, উৎপাদন, পরিবহন এবং প্যাকেজিং নিশ্চিত করার জন্য মান নিয়ন্ত্রণ পদ্ধতি চালু করছে, যা বিদেশি বাজারে আমাদের পণ্যের অনুমোদন নিশ্চিত করে।
বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে মিশর বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানোর এবং খাদ্য নিরাপত্তা উন্নত করার জন্য রপ্তানি বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। এর ফলে তাদের বৈদেশিক মুদ্রা আয়ের পাশাপাশি বৈশ্বিক খাদ্য নিরাপত্তার লক্ষ্য অর্জন হবে। Hosni Mobarak Sourav, CMG Bangla.